তো দেখতেই পাচ্ছেন আমাদের আজকে পনেরোই আগস্ট উপলক্ষে কিন্তু আমরা একটু পিকনিকের আয়োজন করেছিলাম সবাই মিলে। তো এখানে আয়োজন কিন্তু তুঙ্গে চলছে। আমাদের দাদা তো এখানে উনি মাংস করবেন, তো মাংস ভালো করে লেবু দিয়ে ধুয়ে পরিষ্কার করে উনি এবার পিসগুলোকে একটা একটা করে অন্য জায়গায় রাখছেন। তো দাদা এখানে বানিয়েছিল কালকে, যেহেতু গতকাল হয়েছে, আজকে আমি ভিডিওটা এডিট করছি। তো আফগানি চিকেন দাদা ভীষণ সুন্দর রান্না করে আমাদের ফ্ল্যাটে। আর আমরা সবাই হাতে হাতে কাজ করেছি, সবাই একে অপরের সাহায্য নিয়ে বেশ সবাই মিলে একটা চড়ুই ভাতির আয়োজন হয়েছিল। তো আর কি কি মেনু আছে সেটা কিন্তু দেখতে হলে অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে, আর কে কে রান্না করেছে সেটাও তো আপনাদের দেখতে হবে, কি কি আয়োজন হলো না হলো সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমাদের খুদে মেম্বার থেকে শুরু করে আমরা সবাই একে একে মানে আনন্দ করছিলাম। আর এখানে হয়ে হবে কিন্তু আমাদের বাসন্তী পোলাও। তো ওই জন্য বাসন্তী পোলাওয়ের প্রস্তুতিতে আমি নিজে ছিলাম আর কি। তো দেখতেই পাচ্ছেন ফুড কালার আমি এখানে ইউজ করিনি, মানে একদম ন্যাচারালভাবেই হয়েছে। যেটা কালার এসেছে সেটা হচ্ছে হলুদের কালার। আর মাংসর জন্য পেঁয়াজও কেটে একদম রাখা আছে। আর দুটো ডেচকিতে আমি ভাগ করেছিলাম চালটা, যাতে সুবিধা হয় ভালো করে মাখাতে। তো সবাই মিলে একটা আনন্দ করে এই যে পিকনিকের আনন্দই আলাদা। তো আমার একটা দিকে মাখানো হয়ে গেছে। আর এই যে হাতে এগ রোলটা দেখছেন, এটাও কিন্তু আমাদের ফ্ল্যাটের একজন দাদা খাইয়েছেন। তো কি হয় মানে কাজ করতে করতে ভালো খাবার খেলে এনার্জিটাও যেন কাজের বেড়ে যায়, তাই না বলুন? তো এখানে আমি প্রস্তুতি করে দিয়েছি। আর আমাদের সকালে তো পতাকা উত্তোলন হয়েছিল, সেই ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেইছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। তো মেয়ে কিন্তু এখানে খাবারে ভাগ বসানো শুরু করে দিয়েছে, তারও চাই, আমরা যেটা খাবো তারও সেটাই চাই। আর এই করতে করতে খেতে খেতেই কিন্তু এবার আমরা রান্নায় লেগে পড়েছি। দেখতেই পাচ্ছেন পোলাওয়ের জন্য কিন্তু আমি কাজু কিশমিশ, এখানে কাজু কিশমিশ ভালো করে একদম কিন্তু ঘিয়েতেই রান্নাটা হয়েছে, কোনো রিফাইন্ড অয়েলও আমরা আজকে ইউজ করিনি, একদম পিওর বাসন্তী পোলাও যা হয়েছিল টেস্ট, কি বলবো আপনাদের। তো এখানে কিন্তু আমি একা রান্না করিনি, আরও এক দাদা সাহায্য করেছিলেন। এই যে উনি আমাকে বলছেন আর কি, আমার অ্যাকচুয়ালি এতজনের রান্নার কোনো এক্সপিরিয়েন্স নেই, তো ভাগ্যিস দাদা ছিলেন এবং সাহায্যটা করেছেন, ওই জন্য রান্নাটাই আরও ভালো হয়েছে। তো আমার নাড়তে একটু কষ্ট হচ্ছিলো, তো উনি সেটা বুঝতে পেরেছিলেন। উনি বললেন যে তোমার কষ্ট হলে তুমি তাহলে আমাকে দিও। তো আমি এখানে প্রাথমিক খুন্তিটা আমিই নেড়েছি, কিন্তু পুরো রান্নাটাই বলতে গেলে উনিই করেছেন, আমি শুধু ওনাকে হেল্প করেছিলাম। তো উনি চালটা ঢেলে দিলেন, এবার ভালো করে ঘিয়ের মধ্যে চালটা ভেজে নিয়েছি। পরে আমি তো বললাম আপনাদের উনি খুন্তি ধরেছিলেন, আমি পারছিলাম না। তো এখানে দেখতেই পাচ্ছেন চাল ভাজা হয়ে গিয়ে এবার কিন্তু প্রাথমিক যে জলটা দেওয়ার সেটাও দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে তো আমি ভুলে গিয়েছিলাম গরম মশলা দিতে, দাদা বললেন এখন চাল ভাজার সময় দিয়ে দাও তাহলেও হবে। তো চাল ভাজার সময় তখন আবার গরম মশলাটা, গোটা গরম মশলাটা দিই। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন দাদা করছে, আমি জল দিয়ে মানে কতটা জল লাগবে না লাগবে সেটা হেল্প করে দিচ্ছিলাম দাদাকে।
দাদা কিন্তু খুন্তি নাড়িয়ে মানে ভাত কতটা সেদ্ধ হবে না হবে, চিনি কতটা দিতে হবে, নুন দিতে হবে কি না, এগুলো সব দাদা করে দিচ্ছিলেন। তাই আমার অনেকটা হেল্প হয়েছে। যদিও আমি শিখ মানে শিখে নিলাম দাদার কাছ থেকে, আমার এক এক্সপিরিয়েন্স হয়ে গেল। আর এখানে আরেক দাদা মানে যিনি আর কি চিকেন করবেন, সে বলছিলেন যে না আরেকটু ঘি দাও, ঘি না হলে বেশ ভাত ভাত মনে হচ্ছে। তো এই জন্য ওপর থেকে ভালো করে ঘি দিয়ে একদম ভাজা হচ্ছে পোলাওটাকে। দেখতেই পাচ্ছেন পোলাওটার কালার এসেছে কি সুন্দর। আমি তো একদম মানে দেখে আমার ভীষণ ভালো লেগেছে যে ফুড কালার ছাড়াও মানে আরে হলুদের তো কোনো নামমাত্র গন্ধ নেই, এত সুন্দর গোবিন্দভোগ চালের যেহেতু আমাদের পোলাওটা হয়েছিল, এত সুন্দর আপনাদের ফ্রেগ্রেন্স আসছিল যে মানে বোধহয় আমাদের আশেপাশের যে ফ্ল্যাটের আশেপাশের বাড়ি ঘরগুলো আছে তাদেরও বোধহয় খিদে পেয়ে গিয়েছিলো, এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো। আর এই যে এখানে দাদা বসিয়ে দিয়েছে আফগানি চিকেন, তো মানে এটারও টেস্টটা একদম অতুলনীয় ছিল, মানে দারুণ দারুণ, মানে বাসন্তী পোলাওয়ের সাথে পুরো জমে গিয়েছিল। আর এই যে এখানে বাচ্চাদের ব্যাচ উঠে যাওয়ার পরে আমরা বসে পড়েছিলাম ফিমেলরা, আর আমরা বলছিলাম আর কি কেমন রান্না হয়েছে না হয়েছে। হ্যাঁ, তো এই যে আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছি। আর মেয়েও ওই যে ওখানে চলে এসেছে একটু ভাগ নিতে, তো ওনাকে আবার একটু কিচমিচ কাজু দিয়ে আবার তাকে পাঠানো হলো। দাদার সাথে খেলতে হলে তো মানে দাদার সঙ্গ পেলে তো সে এখন শুধু খেলায় ব্যস্ত থাকে। আর ওই যে দিদিরা ওখানে গল্প করছে, তো এই যে আর এখানে সব পরিবেশনায় ছিল ছেলেরা। এই করেই আমাদের সারাটা মানে সন্ধ্যেটা জম জমাটভাবে কাটলো। মানে এত সুন্দর সুন্দর রান্না, খাওয়া দাওয়া, সবাই মিলে গল্প আড্ডা, দারুণ একটা ব্যাপার। তো এখানে আমি ঘর থেকে খাইয়ে এনেছিলাম, কিন্তু মাম্মা খাচ্ছে আর ননি একটু ভাগ নেবে না, সেটা আবার হতে পারে নাকি? এখন এডিটের সময়ও আমার পাশে আছে বসে, আর গলা নিশ্চয়ই সাউন্ড শুনতেই পাচ্ছেন। আর এখানে দাদা পরিবেশন করছিল ভিডিও, যে ভিডিও ম্যান আমার হাজব্যান্ড, সেও পরি হ্যাঁ মা দাদা, তো সেও পরিবেশন করছিল। আর দাদা এখানে আমাদের জল দেওয়ার জন্য গ্লাস বার করছে, কিন্তু আমরা সবাই বলেছি যে না আমাদের গ্লাস দিতে হবে না, আমরা সবাই উঠে খেয়ে নেবো। তো এই যে উনি আবার গ্লাসগুলোকে নিয়ে চলে এলেন। হ্যাঁ, আর দাদা বলছে এরা কি খায় না নাকি, মানে এতই কম আমরা নিয়েছি। তো এই যে আমরা এখানে খাওয়া দাওয়া করছি, বাচ্চাগুলো খেলাধুলা করছে, আর দিদিরা গল্প করছে, আর এই যে মেয়ে ছুটছে খেলছে দাদার সাথে। তো তাকে খাইয়ে এনেছিলাম, এখানে সে একটু একটু খেয়েছে, কিন্তু পুরো যেহেতু মানে ঘিয়ের বাসন্তী পোলাওটা ছিল এবং রিচ ছিল খাবারগুলো, সেহেতু তাকে অল্পই দিয়েছিলাম যাতে শরীর খারাপ না হয়। আর দাদাকে পেলে তো বুনু খুব খুশি। তো এই ছিল আমাদের পিকনিকের ছোট্ট একটা ক্লিপ। তো অবশ্যই ভালো লাগলে সঙ্গে থাকবে।